আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন। আজকের এই খুশির দিনের জন্যই হয়তো অপেক্ষা করছে গোটা বিশ্বের মানুষ, গোটা বিশ্বের কোটি কোটি জনতা, তাওহীদি জনতা। আমাদের সকলের প্রিয় রাহবার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক অল্প সময়ের মধ্যেই এই গেট দিয়েই বের হয়ে আসবেন। আমরা এখানে দেখছি ফুলের তোড়া নিয়ে অনেকে অবস্থান করছেন হুজুরকে বরণ করে নেয়ার জন্য। এখানে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবশেষ অবস্থা দেখানোর জন্য। কোটি কোটি জনতা অপেক্ষা করছে আজকের এই মেঘাচ্ছন্ন আকাশে আলোর বার্তা নিয়ে আসছেন আমাদের প্রিয় রাহবার। দীর্ঘ 3 বছর পর আমাদের অপেক্ষার অবসান ঘটছে। প্রিয় রাহবার অল্প সময়ের মধ্যেই কারাগার থেকে বের হবেন। আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে। দেখছেন এখানে শত শত হাজারো মানুষের জটলা। বিভিন্ন মাদ্রাসার ছাত্র উপস্থিত হয়েছেন সর্বসাধারণ মানুষ, সাধারণ মুসল্লিরা উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ও যুব মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও উপস্থিত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, হুজুর কাশিমপুর কারাগার থেকে বের হয়ে এয়ারপোর্ট রোডে, টঙ্গী এয়ারপোর্ট রোডে হুজুর মহাখালী হয়ে মোহাম্মদপুর যাবেন। এই রাস্তায় যারা আছেন আপনারা, এয়ারপোর্টের আশপাশে যারা আছেন আপনারা এয়ারপোর্টের আশপাশে অবস্থান নিতে পারেন। হুজুর এয়ারপোর্টেও সংবর্ধিত হবেন, হুজুরকে সংবর্ধনা দেওয়া হবে, আপনারা সেখানে শরিক হতে পারেন। তাছাড়াও সংবর্ধনা দেওয়া হবে উত্তরা রাজলক্ষ্মীতে, সেখানেও বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা উপস্থিত হচ্ছেন। তাছাড়া পথে পথে হুজুরকে সংবর্ধিত করা হবে। ছাদ খোলা গাড়িতে হুজুর যাবেন বলে আমরা নিশ্চিত হয়েছি। ছাদ খোলা গাড়িতে করে হুজুর যাবেন মোহাম্মদপুরের উদ্দেশ্যে। মোহাম্মদপুর হুজুরকে আনুষ্ঠানিকভাবে বড় করে সংবর্ধনা দেওয়া হবে। আমরা এখন দেখছি হুজুরকে আনার জন্য যে গাড়িটি, হুজুর ছাদ খোলা যে গাড়িটিতে হুজুর আসবেন, ওই গাড়িটি প্রবেশ করছে ভিতরে। ছাদ খোলা গাড়িটি ভিতরে প্রবেশ করছে। কোটি কোটি জনতা অপেক্ষা করছে আমাদের প্রিয় রাহবার, সকলের মধ্যমণি, আপোষহীন জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, সময়ের সাহসী কণ্ঠস্বর মাওলানা মামুনুল হকের মুক্তির জন্য।
আমরা জানতে পেরেছি হুজুর ভিতর থেকে বের হয়ে মূল গেটের ভিতরে অবস্থান করতেছেন। বাকি অল্প সময়ের মধ্যেই হুজুর, কয়েক মিনিটের মধ্যেই হুজুর হয়তো এই গেট দিয়েই বের হবেন। এখানে ফুলের শুভেচ্ছায় সিক্ত হবেন। মানুষ ফুল নিয়ে অপেক্ষা করছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হয়েছেন।